serampore পার্লামেন্টের মানুষ যেভাবে তাদের ভালোবাসা উজাড় করে দিয়েছে, আশীর্বাদ করেছে দলের প্রতি, দিদির প্রতি এবং আমার প্রতি, আমি serampore পার্লামেন্টের মানুষের সমস্ত ধর্মের সমস্ত জাতির মানুষের কাছে আমার কৃতজ্ঞতা জানাই। আবার কৃতজ্ঞতা জানাই সমস্ত স্তরের কর্মী যারা আছে, সেই কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই।
বলছিলাম, bjp প্রাক্তন সভাপতি dilip Ghosh এবং বর্তমান সভাপতির মধ্যে আসন সমঝোতা নিয়ে একটু বাকযুদ্ধ চলছে নিজেদের মধ্যে।
আমি সেটা জানি না কি চলছে না চলছে, আমার সেটা আমার সেটা বলার ব্যাপার না। তবে আমি একটা জিনিস বলবো যে dilip Ghosh অত্যন্ত পোড় খাওয়া এবং বলিষ্ঠ রাজনীতিবিদ, এবং দিলীপ ঘোষের জন্য বিজেপিটা প্রতিষ্ঠিত হয়েছিল পশ্চিমবাংলায়, এটা সম্বন্ধে। এবং উনি যখন প্রতিষ্ঠিত করেছেন, যখন ভালো রেজাল্ট হয়েছে, তখন তো ওনার সঙ্গে সিআইএসএফ, ইডি, সিবিআই, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জজরা ছিল না, তো উনি সে প্রতিষ্ঠিত করেছে। এখন আমার মনে হয়েছে যে দিলীপ ঘোষের দিলীপ ঘোষকে ঠিকমতো ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল লিডার যারা আছে, তারা লোকাল যারা মানে রাজ্যের যারা রাজনৈতিক নেতারা রয়েছে তাদের হয়ে তাদের তাদের মূল মূল্যায়ন করতে পারেনি দিলীপ ঘোষকে। সেই দিলীপ ঘোষকে মূল্যায়ন না করার পিছনে এটা আমার মনে হয়েছে। আমার এইভাবে যদি দিলীপ ঘোষকে সরিয়ে রাখে, মানে সরে থাকে, এবং এখনকার যারা নেতা আছে তাদের যদি প্রাধান্য দেয়, আগামী দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা থেকে মুছে যাবে, এ সম্বন্ধে কোনো মানে দ্বিধাহীনভাবে আমি এই কথাটা বলতে পারি, একদম কোনো এ নেই। কারণ দিলীপ ঘোষকে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হতে পারে, কিন্তু আমি তো ওকে দেখেছি, ও আমার সঙ্গে গতবারে এস্টিমেট কমিটিতে ছিল, প্রিভিলেজ কমিটিতে ছিল, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি এবং খুব কথাবার্তা বলেন। কিছু কিছু লুজ কথাবার্তা অনেক সময় বলেছে যেগুলো হাসির খোরাক হয়েছে, বা মমতাদিকেও উল্টোপাল্টা বলেছে, আমাদের খারাপ লেগেছে, আমরা খারাপ লাগে। কিন্তু dilip Ghosh কিন্তু ভারতীয় জনতা পার্টির এখনও যতজন লিডার আছে তাদের মধ্যে নিঃসন্দেহে উনি সবচেয়ে মূল্যায়নের দিক থেকে এক নম্বর জায়গায়, ক্ষমতার দিক দিয়ে অন্য কেউ ক্ষমতা ভোগ করতে পারে।
এই যে টিকিট, যে আসন সমঝোতা নিয়ে কি শুভেন্দু অধিকারী কোনো একটা
ওগুলো আমি বলতে পারবো না, ওগুলো আমার জানা নেই, আমি বলতে পারবো না, ওসব আমি বলতে পারবো না। আমি dilip Ghosh সম্বন্ধে যতটা জানি আমি সে কথা বলছি। তবে এটাও খুব সত্যি কথা, ভারতবর্ষ কখনো এইরকম মানে লাগামহীন ভাষার অপব্যবহার করা বিরোধী দলনেতা কখনো কোনোদিন দেখেনি, তারও প্রতিফলন হচ্ছে। নরেন্দ্র মোদীর অহংকার যেমন নরেন্দ্র মোদীকে আজকে শেষ করেছে, নরেন্দ্র মোদী ঘটনাচক্রে নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারে অন্যান্য সবাইকার সাহায্য নিয়ে, কিন্তু নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু আজকের এক নম্বর ভিলেন হয়ে রয়েছে, হতে পারে না আমি প্রধানমন্ত্রী। এবং আমি আমি আমার অ্যাসেসমেন্ট অনুযায়ী এই সরকার, যেটা সরকারটা হতে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা খিচুড়ি সরকার যেটা হতে চলেছে, সেই খিচুড়ি সরকারের মেয়াদ বড়জোর দেড় থেকে দু বছর, তার বেশি নয়, পড়ে যাবে। এবং তারপর নরেন্দ্র মোদী ভারতবর্ষের এক নম্বর ভিলেন হিসেবে থাকবে, এখনই হয়ে গেছে, ভিলেন হিসেবে থাকবে।
বলছিলাম দাদা, যে অযোধ্যায় রাম মন্দির হয়েছিল সেখানে হেরেছে, এই বিষয়টাকে কিভাবে?
না, এটা এসবগুলো মানুষ গ্রহণ করে না। ধর্ম ধর্মের জায়গায় থাকে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে। ধর্ম আর রাজনীতি একসঙ্গে মিলিয়ে দিলে তো হবে না। যে এটি জায়গাগুলো গ্রহণ করেনি। কেউ এইভাবে বলে যে তার জৈবিক উপায়ে তার জন্ম হয়নি, এইসব কি ছেলে খেলা হচ্ছে নাকি? নিজেকে বিষ্ণুর অবতার ভাবছে, কখনো কেউ কেউ ওদের ওদের এই যে অত্যাধিক মানে এই যে ফ্যানাটিজম যেগুলো চলছে, যে উনি স্বয়ং শ্রী রামচন্দ্র জন্মেছে, এসব কখনো গ্রহণ করতে পারে না এই কোনো মানুষ। আর না, এটাগুলো কেউ গ্রহণ করতে পারে না।
মানে পুরীর শঙ্করাচার্য একই কথা বলেছে,
উনি তো অনেক ধার্মিক মানুষ, শঙ্করাচার্য, আমাদের সবাই, আমাদের মতো সাধারণ মানুষরা তো এটা তো ভাবতেই পারে না, এসব বলতেই পারে কেউ একটা লোক নাকি? আর সত্যিকারের যে ভগবান না, সে কখনো বলবে না যে আমি ভগবানের রূপ নিয়ে এসেছি। রামকৃষ্ণদেব কি বলেছিল কখনো? না স্বামী বিবেকানন্দ বলেছিল? বলেছিল কি?
তারা সাতজন নির্দল প্রার্থী, তারা এনডিএ জোটকে সমর্থন করেছে।
আমি জানি না, সেটা যা করছে করছে করুক যাবে, কিন্তু সরকার থাকবে না। এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার থাকবে না। জগা খিচুড়ির সরকার হচ্ছে একটা, এবং সব সুবিধাবাদীগুলো একসঙ্গে রয়েছে।
দেড় মানে দেড় বছর
হ্যাঁ হ্যাঁ, কেউ সব ইডি সিবিআই থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক দু নম্বরই, কেউ কারোর নিজেকে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, কেউ কেউ হোঁচট খেতে খেতে যাচ্ছে, ভাবছে যদি থেকে যেতে পারি।
ঠিক
দেখুন না, আর এই তো ইলেকশন চলে আসছে তো, মহারাষ্ট্রে ইলেকশন আসছে তো, উত্তরপ্রদেশেও ইলেকশন আসছে তো, দুটো ইলেকশনের পরে দেখবেন এই সরকার উল্টে গেছে।
হ্যাঁ।